হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে সরল ও ভারযুক্ত যৌগিক গড়। এটা একটাই অঙ্ক, 2018 সালে এই অঙ্কটা আসছে, তোমাদের আসার সম্ভাবনা খুবই বেশি। এখন যেমন এই প্রশ্নটা দেওয়া আছে, এখানে বলা আছে নিম্নের উপাত্ত থেকে 1994 সালের ভিত্তিতে আপেক্ষিক সমূহ পদ্ধতিতে একে বলছে সরল যৌগিক গড়, দুইয়ে বলছে ভারযুক্ত যৌগিক গড় ব্যবহার করে 2000 সালের পরিমাণ সূচক সংখ্যা নির্ণয় করো। তাহলে 2000 সালের পরিমাণ সূচক সংখ্যা বের করতে বলেছে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসতে পারে। তো প্রথমে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দ্রব্য সামগ্রী উৎপাদনের পরিমাণ। তো এখানে কি দেওয়া আছে? পরিমাণ দেওয়া আছে। তো পরিমাণ মানে কি? কিউ। পরিমাণকে কি দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা প্রকাশ করা হয়। আর দাম অথবা মূল্যকে পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে দামের কোনো কাজ নাই, সব হচ্ছে কিউর কাজ। তাহলে 1994 সালেরটা হবে কিউ not, 2000 সালেরটা হবে কিউ এন। 94 সালেরটা হবে কিউ not আর এটা হচ্ছে কিউ এন। আর পাশে ভার দেওয়া আছে, ভার মানে হচ্ছে ডাব্লিউ। তাহলে প্রথমে আমরা কি করব? প্রথমে দ্রব্য সামগ্রী নিলাম, তারপরে উৎপাদনের যে 1994 সালের যে মানগুলো এটাকে পি not দিলাম, 2000 সালের মানটাকে পি এন দিলাম, কিউ এন দিলাম। এখন মানগুলো আমি বসাই। তারপর কিউ এন এর মানটা বসাইলাম। আরেকটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে ভার। ভার মানে ডাব্লিউ, এই ডাব্লিউর মানগুলো বসাবো। ভারকে লিখলাম ডাব্লিউ 15 35 13 7, এই মানগুলো দেওয়া আছে। এখন আমি হচ্ছে কিউ নটকে, এই কিউ নটের মানকে কিউ এন দ্বারা ভাগ করব, ভাগ করে 100 দ্বারা গুণ, ঠিক আছে? তাহলে কিউ নটের মান 155, 155কে 205 দ্বারা ভাগ করলে যে অ্যান্সারটা আসবে তার সাথে 100 দ্বারা গুণ করতে হবে। গুণ করলে 32.26। 25কে 50 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করতে হবে, তাহলে 200। 65কে 73 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করতে হবে। 85কে 125 দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করতে হবে।
গুণ করলাম। তাহলে এই যে ভার, ভারের মানকে লিখতে হবে সামেশন ডাব্লিউ, যোগ করে ফেলতে হবে 70, সবগুলা যোগ করলে 70 আসবে। তারপর এটাকেও যোগ করে ফেলতে হবে কাকে, এই ফুরা মানটাকে। তাহলে ফুরা মানটাকে আমি কি দ্বারা প্রকাশ করব? ফুরা মানটাকে আমি সামেশন যেটা আছে এটা Q naught Q N into 100, এটার মান হচ্ছে সবগুলা যোগ করলে 591.63 আসবে। পরের ঘরে যে কাজটা করতে হবে, এই যে ভারের মান ডাব্লিউ, ডাব্লিউর সাথে এই মানটা গুণ করতে হবে। তাহলে ডাব্লিউ ইন্টু এই ফুরা মানটা গুণ করলাম, অর্থাৎ 15-র সাথে এই মান, 35-এর সাথে এই মান গুণ করতে হবে। তো গুণ করলাম, গুণ করাতে আমার এই অ্যান্সারগুলো আসলো। আশা করি গুণগুলা পারবা। তাহলে গুণ করলাম, গুণ করার পর আবার এটার সামেশন করতে হবে। কার সামেশন? পুরা ঘরটার সামেশন। তাহলে আমি সামেশন দিলাম, তাহলে এবার পুরা মানটা লিখতে হবে W Q naught Q N into 100। তাহলে সবগুলোকে যোগ করতে হবে, যোগ করলে আসবে 11473.35, এই মানটা আসবে। তাহলে প্রথমে কিউ not Q N, তারপরে ভারকে যোগ করে ফেলতে হবে। পরের যে ঘরটা সেটা হচ্ছে কিউ নটকে কিউ ওয়ান দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করতে হবে। তারপরে যে গুণফলটা পাবো সবগুলো যোগ করতে হবে। তারপরে ভারের মানের সাথে আবার Q naught Q N into 100% এটা আবার গুণ করতে হবে, গুণ করে যোগ করতে হবে। এবার আমরা বের করব সরল যৌগিক গড়। তো সরল যৌগিক গড়কে যেহেতু এখানে পরিমাণ চাইছে এই জন্য কিউ এদিক দিয়ে 0 এদিক দিয়ে এন। যদি পরিমাণের জায়গায় দাম থাকতো তাহলে আমি এখানে কিউর জায়গায় পি লিখতাম। তাহলে সূত্র হবে এই যে মানটা, এই মানটাকে এন দ্বারা ভাগ। তাহলে শুধুমাত্র Q not R Q N into 100 এই মানটাকে এন দ্বারা ভাগ। তাহলে summation Q naught Q N into 100 ভাগ হচ্ছে এন। এন মানে পদ সংখ্যা 1 2 3 4, এখানে 4টা পদ আছে, তাই এটা পুরোটা মান হচ্ছে এত। এই মানটাকে এন মানে হচ্ছে 4, 4 দ্বারা ভাগ করতে হবে, ভাগ করলে আমার এই অ্যান্সারটা চলে আসবে। এ হচ্ছে সরল যৌগিক গড়, সিম্পল। এবার ভারযুক্ত, তার মানে ভার থাকতে হবে। তো সরল যৌগিক গড়ের মধ্যে কি কোনো ভার আছে, মানে ডাব্লিউ আছে? নাই। তাহলে ভারযুক্ত বের করতে হবে। তাহলে কিউ, অথবা এটা না লিখলেও হবে, ডাইরেক্ট সমান সমান দিলেও হবে, কোনো সমস্যা নাই।
তাহলে ভারযুক্ত, তাহলে এই যে মানটা আছে এই মানটাকে এই মানটা দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ summation W Q naught Q N K summation W দ্বারা ভাগ করতে হবে। তাহলে এটার মান পাইছি এত, এটাকে সামেশন ডাব্লিউ দ্বারা অর্থাৎ 70 দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে আমার আসবে 163.91। এটাই হচ্ছে আমার ভারযুক্ত যৌগিক গড়। এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ।